হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ভীষণ মজার একটি ভর্তা করব। এই ভর্তাটা করতে একদমই সহজ। এই সহজ ভর্তাটাই আপনাদের আমি করে দেখাবো। আমি ভর্তা বানানোর জন্য এখানে পাঁচটা কাঁকরোল নিয়েছি আর একটা টমেটো আর একটা বেগুন কেটে নিব। বেগুন আমি অর্ধেক কেটে নিয়ে দেখে নিব, কারণ বেগুনের ভিতরে কোনো পোকা আছে কিনা। এখন আমি দুই গ্লাস পানি দিয়ে ঢাকনাদা ডেকে চুলায় বসিয়ে দেব। আমি চুলার জাল মাঝারি আজে রেখে টমেটো, বেগুন, কাঁকরোল সেদ্ধ করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আমি ভর্তা বানানোর জন্য এখানে পাঁচটা কাঁকরোল, একটা টমেটো আর একটা বেগুন নিয়েছি। এইটুকুতে অনেক ভর্তা হয়ে যাবে। আর আপনাদের পরিবারের সদস্য যদি বেশি থাকে তাহলে বেশি করে দিয়ে তারপরে ভর্তা বানাবেন। আর আমি অল্প করে ভর্তা বানাবো। আর এই ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা খেতে বেশি ভালো লাগে। আর এই ভর্তা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না। টমেটোর উপরে যে পাতলা খোসা আছে ওইটা আমি ছাড়িয়ে নিব। এখন আমি হাত দিয়ে কাঁকরোল, টমেটো, বেগুন ভালো করে গলিয়ে নিব। কাঁকরোল গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা সয়াবিনের তেলের পরিবর্তে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারবেন। এখন আমি দিয়ে দিব তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব রসুন কুচি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব ভাজা শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ আমি ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। সব কিছু আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গলিয়ে রাখা সেই টমেটো, বেগুন, কাঁকরোল। এখন আমি এই ভর্তা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আমার এই কাঁকরোল ভর্তা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই ভর্তাটা এমনভাবে ভেজে নেবেন যেন ভর্তার গায়ে কোনো পানি না থাকে আর একদম তেলের মধ্যে ভালো করে ভাজা হয়, তাহলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি উপরে দিয়ে দেবো ধনিয়ার পাতা। আমি উপরে সামান্য একটু সরিষার তেল দিয়েছি, কিন্তু আমার ওইটা ক্যামেরা অফ ছিল তাই দেখাতে পারি নাই। এই ভর্তা চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে সরিষার তেল দিয়ে ভেজে নামিয়ে নেবেন। ভর্তা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।